মাথায় গুজবো, চুলে ফুল লাগাবো। এই দেখ, এটা গোলাপ ফুল চকলেট মাথায় দেওয়ার জন্য না? তাহলে কে খাবে? যা, কই খেয়ে দেখা একটু। নন্দু, আমি বাজারে গেছিলাম, তোর জন্য কত কি এনেছি। এই দেখ একটা ফুটি, ধরো ধরো ধরো, একটা ফুটি। ওয়াও, একটা গোলাপ ফুল চকলেট, আর একটা দেবো, এটা আমি খাই, পুতুল চকলেট। আমাকে দিবি না? ওদের নিয়ে পালিয়ে গেল, দেখো অবস্থা। বাবা জাদু করো তো, খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে। যা, এটা কি বেরোলো? কই দেখি মুখখানা, মুখখানা দেখি, দেখাবি না? এই দেখ মুখখানা, ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে।